দই মেকার, এটা হচ্ছে 1 লিটার। দই পছন্দ করেন না এমন লোক খুব কম আছে। 1 লিটারের মধ্যে আপনার হচ্ছে গিয়ে প্রয়োজন বেশি কিছু নয়, দই বানানোর জন্য যেগুলি প্রয়োজন হয় দুধ এবং চিনি এবং দইয়ের একটু পুরনো বীজ, সেগুলো এগুলি বসিয়ে মিক্স করে একবারে দিয়ে দিবেন। অটোমেটিকলি 6 থেকে 7 ঘন্টা পর্যন্ত এটা জমে এটা হয়ে যাবে। এখানে দুইটা সাইজের পেয়ে যাবেন, একটা 1 লিটার এবং একটা 1.5 লিটার। অরিজিনাল চায়না, এই যে 15 ওয়াট, মেড ইন চায়না, 1 বছরের ওয়ারেন্টি থাকে। এই দেখেন, এটার তুলনায় এটা কিন্তু অনেকটা বড়। miyako, এটা ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড। তবে এটা একটা সুবিধা রয়েছে কি আপনার জার সিস্টেমের, এগুলো প্রত্যেকটা আপনার দইগুলি জার সিস্টেমের, যার যার পছন্দ হচ্ছে, যে আপনার মনে হচ্ছে যে গেস্ট আসছে বা বাচ্চাদের জন্য দিচ্ছেন, যার যার প্রয়োজনে হচ্ছে জারগুলো সার্ভ করে দিচ্ছেন। এটাই খোপ হচ্ছে 5টা। একটা কালার হচ্ছে যে চমৎকার একটা সাদা কালার, পূর্ণ অরিজিনাল বিডি কোর খোদাই করে লেখা থাকবে প্রত্যেকটা মালের মধ্যে, যে বিডি কোর, এবং এখানেও কালোটার মধ্যে কিন্তু লেখা থাকবে যে বিডি কোর। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে কিন্তু আমরা আপনাদেরকে দই মেকার দেখাবো, ছোট বড়, এবং যারা চাচ্ছেন যে জার সিস্টেমের সেগুলো রেখেছি। পাশাপাশি সামনে যেহেতু শীত চলে আসতেছে, সেই ক্ষেত্রে আমাদের যারা চাচ্ছেন যে ভালো মানের ফুড গ্রেড স্বাস্থ্যসম্মত পিঠা তৈরি করার জন্য পিঠা প্যান, তাদের জন্য রেখেছি। দুইটা কালার হবে। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো আজকে আমি প্রথমে আপনাদেরকে ঠিকানাটা বলে দিচ্ছি। ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, নিচতলা 380 নম্বর শপ, 16 নম্বর গলির প্রথম দোকানটাই। কারো চিনতে অসুবিধা হলে নিউ মার্কেটের কাছে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। Rahman enterprise, 380 নম্বর শপ, 16 নম্বর গলির প্রথম দোকানটাই। প্রথমে যেটা দেখাবো দই মেকার, এটা হচ্ছে 1 লিটার। দই পছন্দ করেন না এমন লোক খুব কম আছে। এখানে দুইটা সাইজের পেয়ে যাবেন, একটা 1 লিটার এবং একটা 1.5 লিটার। 1 লিটারের মধ্যে আপনার হচ্ছে গিয়ে প্রয়োজন বেশি কিছু নয়, দই বানানোর জন্য যেগুলি প্রয়োজন হয় দুধ এবং চিনি এবং দইয়ের একটু পুরনো বীজ, সেগুলো এগুলি বসিয়ে মিক্স করে একবারে দিয়ে দিবেন। অটোমেটিকলি 6 থেকে 7 ঘন্টা পর্যন্ত এটা জমে এটা হয়ে যাবে। এবং এটা কিন্তু আপনার ওয়ার্ড হবে মাত্র 15 ওয়ার্ডের, এটার ওয়ার্ড হবে মাত্র 15 ওয়াট, অরিজিনাল চায়না, এই যে 15 ওয়াট, মেড ইন চায়না, 1 বছরের ওয়ারেন্টি থাকে। কালার পেয়ে যাবেন দুইটা কালারের, একটা হচ্ছে পিঙ্ক কালার এবং আরেকটা হচ্ছে আপনার গ্রিন কালার। যার যে কালারটা ভালো লাগে সেই কালারটা স্ক্রিনশট দিয়ে নেবেন। সেক্ষেত্রে আমাদেরকে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দেবেন, ঠিকানা অনুযায়ী প্রোডাক্ট চলে যাবে। তো 1 লিটারের দই মেকারটা আজকে আমরা ধামাকা অফারে রাখতেছি মাত্র 650 টাকা। 650 টাকা হচ্ছে 2 লিটার দই মেকার, 1 লিটারের চায়নার, অরিজিনাল চায়নার, 1 বছরের ওয়ারেন্টি সহকারে পাচ্ছেন। যারা একটু ফ্যামিলি বড়, একটু বড় সাইজের নিতে চাচ্ছেন, এটা হচ্ছে 1.5 লিটার সাইজের। এই যে দেখেন, প্রথমেই একটা ঢাকনা পাচ্ছেন, এরপরে আপনার জারের জন্য একটা ঢাকনা পাচ্ছেন। আর এটা সাইজটা দেখেন বেশ বড়, 1 লিটার যে সাইজটা দেখিয়েছি, এই দেখেন এটার তুলনায় এটা কিন্তু অনেকটা বড়। এটা হচ্ছে 1 লিটার, এটা হচ্ছে 1.5 লিটার। তো 1.5 লিটার এটা দই মেকার, এটা কিন্তু আপনার কালার একটাই কালার হয়, গ্রিন কালার। এবং এগুলো কিন্তু প্রত্যেকটারই 1 বছরের ওয়ারেন্টি থাকবে। 1 বছরের মধ্যে কোনো সমস্যা হলে সেক্ষেত্রে আমরা ঠিক করে দেবো। সাধারণত দই মেকার 2, 4, 5 বছর নষ্ট হওয়ার কিছু হয় না। রাত্রে দই বানিয়ে একবার খামির করে একবার সবকিছু লাইনে দিয়ে রাখবেন, সকালে উঠে দেখবেন দই হয়ে গিয়েছে। 6 থেকে 7 ঘন্টা সর্বোচ্চ টাইম। এটার রিভিউ প্রচুর দেওয়া আছে, ওইখানে দেখে নেবেন কিভাবে কি প্রসেস, সেক্ষেত্রে আপনার একবার সহজ হবে। তো 1.5 লিটার এই ক্যাপাসিটির এই অরিজিনাল দই মেকারটা কেউ যদি নিতে চান সেক্ষেত্রে এটার প্রাইস থাকবে একদম 950 টাকা। এটার ওয়াট হচ্ছে কি আপনার 15 ওয়াট, এটার ওয়াট হচ্ছে 15 ওয়াট, 1.5 লিটার। এখন অনেকের প্রশ্ন থাকতে পারে, ভাই এটা কারেন্ট বিল কত টাকা আসতে পারে? ভাই এটার ওয়াট হচ্ছে 15 ওয়াট, এটার ওয়াট হচ্ছে 15 ওয়াট। সারা মাস 30 দিন যদি দই বানান সেক্ষেত্রে কারেন্ট বিল আসবে মাত্র 30 থেকে 40 টাকা, সর্বোচ্চ সর্বোচ্চ 30 থেকে 40 টাকা আসবে সারা মাস ইউজ করলে। তো এই 1 লিটার দই মেকার প্রাইস থাকবে 650, 1.5 লিটার প্রাইস থাকবে 950। এবং যারা চাচ্ছেন যে একটু জার সিস্টেমে নিয়ে, এটা হচ্ছে miyako ব্র্যান্ডের, আমার আপনার সবার একটা আস্থার জায়গা miyako, এটা ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড। তবে এটা একটা সুবিধা রয়েছে কি আপনার জার সিস্টেমের, এগুলো প্রত্যেকটা আপনার দইগুলি জার সিস্টেমের, যার যার পছন্দ হচ্ছে, যে আপনার মনে হচ্ছে যে গেস্ট আসছে বা বাচ্চাদের জন্য দিচ্ছেন, যার যার প্রয়োজনে হচ্ছে জারগুলো সার্ভ করে দিচ্ছেন, শুধু আপনার কাজটা কি চামচ দিয়ে শুধু খেয়ে নেবে। এবং এগুলো কিন্তু সম্পূর্ণ ফুড গ্রেড গ্লাসের, ঠিক আছে, স্বাস্থ্যসম্মত। এটা হলো 7টা জার পাবেন, 7টা জার, 1 2 3 4 5 6 7। এখন আপনি 7টা বানাবেন না, 2টা বানাবেন, প্রয়োজন নাই আপনি 5টা উঠিয়ে সরে রেখে দেন না, এই 5টা উঠিয়ে রেখে 2টা দিয়ে রেখে দেন, 2টা দিয়ে ঢাকনাতে ঢেকে দেন, অটোমেটিকলি 2টা জমে যাবে। 4টা প্রয়োজন হচ্ছে 4টা করতে পারবেন, 6টা প্রয়োজন 6টা, 7টা প্রয়োজন হলে 7টা, আপনার সুবিধা মতো যেভাবে খুশি সেভাবে ইউজ করতে পারবেন। এটার একটা সুবিধা রয়েছে কি, এটার ওকে সুইচ দেওয়া আছে, এখানে সুইচটা দিয়ে দিবেন, অটোমেটিকলি দইটা রানিং হয়ে যাবে, চালু হয়ে যাবে। পরে আপনার 6 থেকে 7 ঘন্টার মধ্যে দইটা কমপ্লিট হয়ে যাবে। তো miyako এটা হলো 1 বছর ওয়ারেন্টি থাকবে, 1 বছরের মধ্যে কোনো সমস্যা নেই, ফ্রি সার্ভিস করে দেবো। তো এই দই মেকারটা এটার প্রাইস থাকবে আমাদের কাছে একদম ফিক্সড 2100 টাকা, 2100 টাকা miyako original, 1 বছরের ওয়ারেন্টি থাকবে, যে কোনো ধরনের কোনো সমস্যা হবে সেক্ষেত্রে আমরা ফ্রি সার্ভিস করে দেবো। পিছা প্যান, আপনার আমার সবার পরিচিত একটা ব্র্যান্ড বিডিকো, কোরিয়ার একটা ব্র্যান্ড। এইগুলি এমন কোনো চুলা নাই যে কোনো চুলা ইউজ করতে পারবেন না। লার্কির চুলা, গ্যাস স্টোভ, মাটির চুলা, ইনফ্রারেড চুলা, গ্যাসের চুলা, সব চুলা আপনি ইউজ করতে পারবেন। এবং এখানে সবচাইতে বড় কথা হচ্ছে এটা চমৎকার দুইটা কালার হচ্ছে, একটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা দেখেন খুবই সুন্দর, এটা খোপ হচ্ছে 5টা, এটা খোপ হচ্ছে 5টা। এবং এটা আরেকটা সুবিধা হচ্ছে এগুলি সম্পূর্ণ ঢালাই ফিক্সড, মার্বেল কোটিং করা, কিন্তু গ্রানাইট কোটিং যেটা আমরা বলি।
তো এখানে কালার আরেকটা কালার হচ্ছে যে চমৎকার একটা সাদা কালার, যার যে কালারটা ভালো লাগে সেই কালারটাই নিতে পারবেন। এটা আপনার সম্পূর্ণ ফিক্সড হ্যান্ডেল হওয়ার কারণে কখনো খুলে যাওয়ার বা হ্যান্ডেল ছুটে যাওয়ার কোনো ভয় নেই, এবং সম্পূর্ণ অরিজিনাল বিডি কোর খোদাই করে লেখা থাকবে প্রত্যেকটা মালের মধ্যে, এই যে বিডি কোর, এবং এখানেও কালোটার মধ্যে কিন্তু লেখা থাকবে যে বিডি কোর, ঠিক আছে। এবং এগুলি কিন্তু খুব সুন্দর পিঠা হয়, পিঠা কখনো পুড়বে না। শুধু কাজটা করবেন কি, যখন পিঠাটা তৈরি করবেন, তৈরি করার সময় হালকা একটু তেল দিয়ে ব্রাশ করে নেবেন প্যানগুলোর মধ্যে। এটার মধ্যে কেক করতে পারবেন, প্যান কেক করতে পারবেন, ডিম শেপ করতে পারবেন, যার যেটা সুবিধা মনে হয়। বিভিন্ন ধরনের খাবার আপনার ভর্তাগুলি সার্ভ করতে পারবেন, সেটাও করতে পারবেন। তো এটা হচ্ছে 5টা খোপের হবে, কালার হবে দুইটা কালার, এই একটা কালার, এই একটা না, এটার কিন্তু 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। দেখেন 1 ইয়ার গ্যারান্টি, 1 বছরের মধ্যে যে কোনো ধরনের কোনো সমস্যা হবে, কোটিং অথবা হ্যান্ডেল বা বডি ফোটা ফাটা হয়ে গেলে সম্পূর্ণ রিপ্লেস পাবেন। অনেকেরই প্রশ্ন থাকে ভাই এই ঢাকনাগুলি যদি গ্লাসগুলো পড়ে যায় সেক্ষেত্রে কি ভাঙবে? এই যে দেখেন আমি এখান থেকে কতটুকু উঁচা আছি, এখান থেকে দেখেন এই যে করলে কখনো ভাঙা ফাটার কোনো ভয় নেই, কারণ এগুলি সম্পূর্ণ heat proof temper glass, unbreakable, এগুলি কখনো ভাঙা ফাটার কোনো ভয় নেই। এবং ঢাকনার সাথে কিন্তু কালোটার মধ্যে কিন্তু একটু ম্যাচিং করে দেওয়া আছে, দেখেন বডির সাথে কালার ম্যাচিং করে দেওয়া আছে, আর সাদাটার সাথে সম্পূর্ণ কিন্তু প্লেন, ঠিক আছে। তো এই পিঠা প্যানটা কেউ যদি আমাদের কাছ থেকে নিতে চান সেক্ষেত্রে এটার একদম ফিক্সড প্রাইস থাকবে। যেহেতু আমরা সারা বছর এই জিনিসগুলো বিক্রি করে থাকি, যারা আমাদের পরিচিত রেগুলার কাস্টমার আছেন তারাই বলতে পারবেন যে আমরা কি ধরনের প্রাইস রাখি কাস্টমারদেরকে। তো এটা আমাদের কাছে নিতে পারবেন একদম ধামাকা অফার, মাত্র 1750 টাকা। 1750 টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। অনেকেই প্রশ্ন থাকে ভাই আমি প্রোডাক্টগুলি এটাও নিতে চাচ্ছি, এটাও একটা নিতে চাচ্ছি, কিন্তু আমি ঢাকার বাইরে আছি, সেক্ষেত্রে আমার নেওয়ার প্রসেসটা কি? অবশ্যই সারা বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি ব্যবস্থা রয়েছে। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে দেবেন যারা ঢাকার বাইরে থাকেন। যদি গ্রামের ভিতরে থাকেন থানা, জেলা, গ্রাম উল্লেখ করে দিয়ে দেবেন, নাম, মোবাইল নাম্বার দিয়ে দেবেন, 530 টাকা অ্যাডভান্স করে দেবেন, বাকি টাকা হাতে মাল পাওয়ার পর ডেলিভারি ম্যানের হাতে দেবেন, ডেলিভারি ম্যান আপনার দুয়ারের সামনে চলে যাবে, একদম সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি দিয়ে দিবেন। আর যারা ঢাকার ভিতরে আছে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে দেবেন, ঠিকানা অনুযায়ী প্রোডাক্ট চলে যাবে, ডেলিভারি চার্জটা আলাদা যোগ হবে। আর যারা সরাসরি চলে আসতে চান অবশ্যই চলে আসতে পারেন Dhaka new super market, Rahman enterprise, নিচতলা 380 নম্বর শপ, 16 নম্বর গলি, প্রথম দোকানটায়। কারো চিন্তা অসুবিধা হলে স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বার যোগাযোগ করবেন। চেষ্টা করবেন আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে ফোন দেওয়ার জন্য। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।